ঘরে কোনো মালামাল নামাইতে পারি নাই, সব অন্ধকার হয়ে গেছে। আমার সব অলঙ্ক হয়ে গেছে, পুড়িয়ে কয়লা হয়ে গেছে।
আগুনে পুড়ে ছাই হয়ে গেছে আমতলী উপজেলার মাইঠা বাজারের ৭ ব্যবসায়ীর স্বপ্ন। এতে অন্তত ৪০ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা। ঘটনাটি ঘটেছে বুধবার দিবাগত রাত ২টার দিকে। জানা গেছে, ব্যবসায়ী মিলন গাজীর মুদি মনোহারি দোকান থেকে আগুনের সূত্রপাত হলে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে চারিদিকে। আগুনের লেলিহান শিখায় ৭ দোকান পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে আমতলী ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের নিয়ে ২ ঘণ্টা চেষ্টা চালিয়ে নিয়ন্ত্রণে আনে আগুন। এতে অন্তত ৪০ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা।
আমি মিলন গাজী, মাইঠা বাজার বাইজিদ স্টোর, মুদি মনোহারি পাইকারি বিক্রি করি। আমার অনেক প্রায় 10-15 লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, যাতে আমাকে সরকারিভাবে সহযোগিতা দেয়, আমি আবার নতুন করে ব্যবসা করতে পারি।
আমরা ফ্যামিলি সব দেয়নি থাই, আমাকে সব কিছু নষ্ট হয়ে গেছে আগুনে পুড়ে, আমার কিচ্ছু নাই। আমি ঘরে কোনো মালামাল নামাইতে পারি নাই। আমি এখন পথের ভিখিরি হয়ে গেছি, সব অন্ধকার হয়ে গেছে। আমার একটা পোলা নাই যে আমার কামাই করে খাওয়াইবে, 10টা টাকা দেবে বা মা বলাইবে, এমন কোনো আমার শর্ত নাই। আমার সব অলঙ্ক হয়ে গেছে, পুড়িয়ে কয়লা হয়ে গেছে, মাটির লাগে মিললে গেছে সব জিনিস আমার। আমার এখন কোনো কুল নাই, আমার একটা কুল করে দেবেন আপনারা। আপনাদের আমি এটা অনুরোধ করছি, এইটা সরকারের কাছে আপনারা আবেদন দেবেন, আপনারা একটু কুল করে আমার দেবেন, নাহলে আমার কোনো পথ নাই দাঁড়ানো। ছেলে একটা প্রতিবন্ধী যে মা বলাইবে আমার এমন কোনো লক্ষণ নাই। আমার কোনো আনছে একটা চামচ দিয়ে ভাত বাইরে খাবো বা রান্ধে খামু, কোনো কুলই নাই, কোনো কুলই নাই। আমার হাঁড়ি পাইলে পাতিল আমি পরনের একটা কাপড় আনলে হেঁটে পিনতে আমি বাইরে গেছি, চৌকির তল দেয় ওই পাটাতনের তল দিয়ে আমি নামিয়ে গেছি। হ্যাঁ, তাই খালি আগুন জ্বলতে আছে, আগুন জ্বলতে আছে, আমরা দিশে হারা হয়ে গেছি। আমরা চিৎকার করি রাস্তায় বইয়া, কোনো লোকজন আইয়া ভিড় করছে, কোনো আগুনের ধারে কেউ যাইতে সাহস হয় না। এমন আমাকে করি হেলাইছে পাগল। আমরা আল্লাহর কাছে কি অন্যায় করছি কইতে পারি না। এটা আপনারা আমাকে সহযোগিতা করবেন।
বৃহস্পতিবার বিকেলে আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে সহায়তার আশ্বাস দেন।
কালকে রাত ২টার সময় আমাদের এখানে বাজারে অগ্নিকাণ্ডে ৬টি ৭টি দোকান নষ্ট হয়ে গেছে, পুড়ে একেবারে সম্পূর্ণ ক্ষতি হয়েছে। সেখানে আমার একটি দোকান ছিল, মুদি মনোহরি দোকান। আমার আর্থিকভাবে প্রায় ৭ থেকে ৮ লক্ষ টাকার মতন ক্ষতি হয়েছে, যা মানে এখন আমার সংসার টানতেই অনেক কষ্ট হয়ে যাবে ভবিষ্যৎ জন্মে। এখন যাই হোক, সরকারের কাছে আমার আকুল আবেদন যেন আমাকে আর্থিক সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমতলী সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঠু মৃধা বলেন, আগুনে বাজারের অর্ধেক ব্যবসায়ের দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ব্যবসায়ীদের পথে বসা ছাড়া কোনো উপায় নেই।
তখন রাত্র 1:45টাতে হঠাৎ করে আগুনের সূত্রপাত। কিন্তু আসলে বলা যায় না যে আগুন কোত্থেকে কীভাবে হইলো। এই যে এখানে একটা ওই যে ইসের দোকান আছে, ওই যে মুদি মনোহারি হোলসেল, এইখানে সবার মানে এলাকার মানুষের যে একটা ধারণা যে এখান থেকেই প্রথম আগুনের সূত্রপাতটা হয়েছে। ইউনো মহোদয় স্যারের সাথে সেও এসে পরিদর্শন করে গেছে, সেও দেখে গেছে, সেও একটা আশ্বাস দিচ্ছে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যেভাবে পারে একটা আর্থিক সহযোগিতা, যাতে কিছুটা হলেও তাদের একটা মেকআপ হয়। আর আমি আমার ইউনিয়ন পরিষদ থেকেও যেভাবে যত আর্থিক সহযোগিতা দিয়ে তাদেরকে সহযোগিতা করার দরকার সেটা ইউনিয়ন পরিষদ থেকে ইনশাল্লাহ আমি এটা দিয়ে যাব।
আশা করছি উপযুক্ত যে সংশ্লিষ্ট কর্মকর্তা বা যে মন্ত্রণালয় আছেন তাদের অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করার জন্য তারা হাত বাড়িয়ে যাবে এবং তাদেরকে অনুরোধ করব যাতে করে ক্ষতিগ্রস্ত দোকানদারের পাশে স্থানীয় প্রশাসন যাতে করে যথাযথভাবে উদ্যোগ গ্রহণ করে।
আমতলী উপজেলার আমাদের আমতলী ইউনিয়নের মাইঠা বাজারে গতকাল রাত আনুমানিক 3টার দিকে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মূলত প্রাথমিকভাবে এটা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সৃষ্ট মর্মে মনে করছে ফায়ার সার্ভিস। তো ফায়ার সার্ভিস সাথে সাথে ওখানে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এতে আমাদের প্রায় 7টি দোকান পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি পরিদর্শন করে দেখেছি জায়গাটি। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাধ্যমে এবং আমাদের জেলা প্রশাসনের মাধ্যমে আমরা তাদেরকে চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ।
আমতলী উপজেলার সদর ইউনিয়নের মাইঠা এলাকার ২০১০ সালে বাজারটি গড়ে ওঠে। ওই বাজারে গত ১৫ বছর ধরে ১৪ ব্যবসায়ী বিভিন্ন ধরনের দোকান ব্যবসা করে আসছেন। মোহাম্মদ আলামিন বাবুর তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।